Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। খুব একটা ভালো আছি বলবো না, কারণ বমি টমি করার পর শরীরটা খুব এত জার্নিং হয়েছে, একটু ক্লান্ত আছি। তো চলো, আজকে আমাদের হচ্ছে এখানে লাস্ট দিন, আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো প্রীতম অনেকবারই বলেছিল গ্যাংটকে যাওয়ার জন্য, নাথুলা ঘুরতে যাবে ও, আরও কোথায় কোথায় যাবে বলেছিল। মা চলো সবাই, রাত দাদারা যখন রয়েছে ঘুরে আসি। কিন্তু না, প্রীতমের বাবা তোমরা জানো তোমাদের কাকুর দোকান ছুটি নেই, কদিনের জন্য ছুটি নেবে, সেই কারণে চলে যাচ্ছি। তারপর আমার শরীরটা খুব একটা ভালো না, এত গাড়ি জার্নি আমি নিতে পারি না। পরস্পর 3-4 দিন ধরে প্রচুর গাড়ি জার্নি হয়েছে। এখন এই যে বেরাবো 5-6 ঘন্টা এখন আবার গাড়িতে থাকতে হবে। এখনই মনে হচ্ছে আমার বমি আসছে। সবাই তো বডি স্প্রে লাগায়, আমি গন্ধ নিতে পারি না। তো এখানে তো আমরা ভীষণভাবে মজা করেছি, এতটা আনন্দ করেছি সত্যি মানে বলে কি বলতো, এগুলো মুখে বলে বা চোখে না দেখলে কাউকে বিশ্বাস করা যায় না। আর তেমনই ছিল আমাদের রুমগুলো থাকার ব্যবস্থা, তেমন ছিল আমাদের বাথরুম, তেমন ছিল আমাদের এখানকার মালিকের এবং স্টাফেদের ব্যবহার, কোনো দিকে কোনো কিছুতে ত্রুটি নেই। আর তেমনই ছিল খাওয়া দাওয়া, খুব সুস্বাদু খাবার। সেই হিসাবে চলে যেতে মনটা ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তোমরা তো জানো আমাদের জীবনটা রিটার্ন টিকিটের মতন, এসেছি মানে যেতে হবে, ঠিক তেমনভাবেই। চলো আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাই, তারপর সকালবেলা ওখানে হয়তো ব্রেকফাস্ট করবো, নিচে যাচ্ছি, দিয়ে ওখান থেকে আমরা গাড়ি তুলবো। চলো দেখতে থাকো। হোটেলটাকে ছেড়ে চলে যাচ্ছি, ভীষণ মনটা খারাপ লাগছে। এখানে সবার ভালোবাসা পেয়েছি, এতটাই ভালো সবাই। সেখান থেকে চলে যেতে 3টে দিন এখানে ছিলাম, আজকে 4 দিনের জন্য চলে যাচ্ছি। এত কষ্ট পাচ্ছি বলে বোঝাতে পারবো না, খুব মন খারাপ লাগছে। ভগবান দিলে হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই যারা এই ভিডিওগুলো দেখবে, প্রীতম, রিমির, এমনকি আমার বড় ছেলেও যাবে, যারা যারা এই ভিডিওগুলো দেখবে অবশ্যই তাদেরকে চাইবো তারা যেন পেলিংয়ে আসে, পেলিং এসে যেন এই তাসি হোটেল, এটাতেই যেন তানসি না, তোমরা যেন এই হোটেলে আসবে, কারণ এই হোটেলের মতন মালিকের ব্যবহারের মতন, স্টাফেদের ব্যবহারের মতো সত্যি ব্যবহার হয় না।
তোমরাও এসো, তোমরাও তাসি
তাই সবাইকে এক কথাই বলবো, যারাই পেলিং আসবে তারা অবশ্যই এই হোটেলটায় উঠবে। তো চলো এবার আমাদের যাওয়া যাক।
দেখো জায়গাটা কিভাবে ধস নেমেছে দেখো শুধু।
তোমরা শুধু দেখতে দেখো এখানে কত কিছু রান্না হয়েছে, স্যালাড থেকে পাঁপড় ভাজা থেকে। হ্যাঁ, আমরা তো এসছি শিলিগুড়ি সেই দিদিদের বাড়িতে। এই যে এই দিদির বাড়িতে আমরা এসছি, আর রান্নার তো একদম ফোয়ারা হয়ে গেছে, মাছ, মাংস, পনির, ডাল, পটল,
প্রীতম কি?
ওরে রান্না।
পেটি দাও, পেটি দাও, পাপা পাপা। না
না না, ওকে গাদা দিলে খাবে, ও গাদাও খাবে। হ্যাঁ,
পেটি দাও মা, পেটি দাও না। আচ্ছা আচ্ছা
ওর খাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই, ও সব খাবে।
পেটি দাও দেখি। ও তুমি
এই যে রিমি, খেয়ে কেমন লাগছে? সত্যি কথা বলবো, আমাদের বাড়িতে এখানে এসছো বলে এত ঘুরতে পারছো, যদি চলে যাও কিন্তু আর ঘুরতে পারবো না। যাবা তুমি? সবাই সাক্ষী বলো, ফোনে বলো, যাবে না তো? সবাই সবাই সাক্ষী তোমরা একদম।
ওই
হ্যাঁ বলো। এই তিথি কেমন লাগছে?
বলে বোঝাতে পারছি না।
বলে বোঝাতে পারছো না?
দেখো সবাই এখানে খেতে বসেছে, সত্যি করে মনে হচ্ছে আমরা এখানে পিকনিক হচ্ছে। কি সুন্দর দেখো, দিদি খেতে দিচ্ছে, ওদিকে বসেছে সবাই। দেখো
যে ওনার নামে এত বদনাম করতো, কিন্তু আমার তো মনে হয় উনি সেরকম নয়, ওনার মতন মানুষই হয় না।
মনে হয় না, আমরা শিওর
ভালো ব্যবহার যে আমার দিদির মতনই উনি, মানে দিদি, মানে কি বলবো, আমার একটা দিদি পেলাম আমি, ওনার ব্যবহার এত ভালো।
দিদিভাই নিজে আমাদেরকে খেতে দিয়েছে, আমার বাড়িতে ঘুরতে এসে দিদিভাই নিজে আমাকে খেতে দিচ্ছে।
যেখানে যাই না সেখানে
কি বলবো, মানে
মানুষই হয় না সত্যি।
দূর থেকে ওনাকে সবাই যে এত বাজে কমেন্ট করে, ওনার সাথে নাম মিশলে নাকি বুঝতে পারিনি উনি এত ভালো করে মানুষ। আমি সত্যি আমরা কিন্তু কমেন্ট দেখে অনেক ভেবেছিলাম, কিন্তু আজ যখন ওনার সাথে মিশছি আমি ভাবছি এই লোকটার সম্বন্ধে এত বাজে কথা মানুষ বলে কি করে, সত্যি ভাবতে পারছি না আমি, কি করে বলতে পারে মানুষ এত
হ্যাঁ,
খুব অল্প সময় সবাই আপন করেছে আমাদের,
মানে আমাদের মনে হচ্ছে কাকিমণি হচ্ছে দুই দিনের চেনা। হ্যাঁ
আজকে দুদিন হয়তো উনি আমাদের বাড়িতে
না, নিজের বাড়ির একদম সত্যি কথা, নিজের বাড়ির
নিজের কাকিমার মতো হয়ে গেছে।
হ্যাঁ, একদমই তাই।
কাকিমা থাকলে মানে এতটাই ভালোবাসতো আমাদেরকে।
ও এমনই একটা মানুষ, ও সবাইকে ভালো রাখতে চায়, সবাইকে ভালো ও এই সবাইকে ভালো মানে আপন করে নিয়ে বাঁচতে চায়।
মানে এরকম ভাবে এইটাই তো বলছি যে
তোমাদের প্রত্যেকটা মানুষ সত্যি খুব ভালো,
এত আপন হয়ে গেছে, মানে মনে হয় না যে আমরা চিনি না।
একটু কম কথা বলে কাকু, কিন্তু
কাকু তো দারুণ, কাকু লোকটাই দারুণ।
নিরীহ, নিরীহ মানুষ, খুবই নিরীহ।
আরে দাদা লোকটাই দারুণ।
এদের সাথে মিলেমিশে সত্যি থাকাটা সত্যিই খুব মানে ভাগ্যের, খুব ভালো।
তো দেখো আমরা এখন শিলিগুড়ি সেই দিদির বাড়িতে এসেছি, ওখান থেকে আমরা সবাই শিলিগুড়ি হংকং মার্কেট ঘুরতে এসেছি। ওই যে ওখানে সবাই ওরা যাচ্ছে, আর এখানে ও রয়েছে। আমরা সবাই একসাথে শিলিগুড়ি হংকং মার্কেট দেখতে যাচ্ছি। এদের বাড়িতে এসেছি, এরা আমাদের কিছুতেই ছাড়ছে না, কালকে আবার ঘুরতে নিয়ে যাবে। ফাইনালি তো চলো যাওয়া যাক, আমরা কী কী করি। চলে এসেছি এখন শিলিগুড়ি হংকং মার্কেটে ছাতার দোকানে। তো আমরা এখন চলে এসেছি রিমির এক দিদুন বাড়ি, দাদুন বাড়িতে শিলিগুড়ি, সেখানে এসেছি। এবার কেউ কাউকে ঠিকঠাক বুঝতে পারছি না কে কোনটা, তো চলো যাওয়া যাক দাদুন বাড়ি। চলে এসেছি রিমির দাদুন বাড়িতে। এটা হচ্ছে রিমির বড় দাদুন, মেজ দাদুন, তাই তো? আপনি রিমির মেজ দাদুন।
হ্যাঁ দাদু।
আর দাদু কোথায় গেল?
তোমরা এমন কিছু করা যাবে
এটা রিমির ছোট দাদু।
কাকিমুনি তুমি একটু চেপে যাও, জেঠুমনি
রিমির দাদু বাড়ি এটা, সবাই আছে এখানে।
এই এদিকে কোথায়?
দেখে নাও, হঠাৎ পরিচয় শিলিগুড়িতে।
সেখানে এত রাতে আইসক্রিম খেতে, তোমরা জানো আইসক্রিম আমার ভীষণ ভালো খাবার, সেই জন্য ফার্স্ট চলে এসেছি আইসক্রিমের দোকানে। অনেক অনেক জায়গায় ঘুরেছি, সেটা তো তোমাদের সবটাই তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আইসক্রিমের দোকানটা যেহেতু আমার আইসক্রিমটা ফেভারিট খাবার, তাহলে আইসক্রিমটা তোমাদের দেখিয়ে দিই।
তো চলো দেখতেই পাচ্ছ এখানে আইসক্রিম নিয়ে সবাই কি করছে। তো তোমরা দেখো এখানে আমরা ঘুরে আসার পর রিমির চোখ বেঁধেছে আর এদিকে প্রীতমের চোখ বেঁধেছে, কিন্তু এখানে দেখো এখানে কি চলছে আমরা বুঝতে পারছি না।
মজা করছি,
মজা
মজা করছি।
এটা কি হচ্ছে? হ্যাঁ
মজা।
এখন কি এসে কি হবে? এবার ঘরের ভিতর নিয়ে যায়।
আমরা ক্যামেরা ধরে
না না, প্রীতম আর রিমিকে আবির মাখানো হবে। আমরা
রং খেলা হবে, তারপরে তোমাদেরকে চান করতে হবে।
কি হলো আজকে?
রং খেলা
আছে নাকি আজকে? 25 তারিখ, 25 তারিখে কি আছে?
আরে
আমার বিবাহ বার্ষিকী।
ওই দেখ শুনে নাই, বিবাহ বার্ষিক।
তোমার চোখ বাঁধো,
ওখানে গিয়েই তো তোমার চোখটা বাঁধো।
Tata bye bye.
আমার চোখ কেন বাজছে বুঝতে পারছি না।
আরে আমাদের বিবাহ
সারাটা দিন আমরা আজকে এখানে যে এত মজা করছি, যা মজা আমরা বলে কাউকে বোঝাতে পারছি না, আমরা এত মজা করছি।
কোথায় ঘুমো?
দেখো রিমিকে আর প্রীতমকে চোখ বন্ধ করে কোথায় নিয়ে যাচ্ছে দেখো। দেখো দরজা আটকে বাইরে কি করছে জানি না, এদিকে রিমিকে আর প্রীতমকে চোখ বেঁধে রেখেছে।
খুল যা সিম।
দেখো ওদের দেখো।
দেখো এখানে রিমি আর প্রীতমের অ্যানিভার্সারি পালন করছে দিদিরা। দেখো এখানে আবার কেক কাটা করছে।
দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট।
এখন এইবারে দিদি রাত্রেবেলা প্রীতম আর রিমির মাথায় ডিম ফাটাবে, দিয়ে অ্যানিভার্সারি শেষ করবে।
না ফাটাবো না, আসো আসো, তোমার নষ্ট না, আসো।
আচ্ছা, অপরে ভাঙবো না।
আমি দেখেছি, আমি দেখেছি এটা।
প্রীতম নিজে হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো, নিজে খুলে দেখাবে, খোলো।
খোল, এটা মিষ্টি।
সত্যি ভয় পেয়ে গেছি আমি ভাই।
নিজে হাতে বানিয়েছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
এই যে প্রীতম ভয় পেয়ে ডিম তুলছে।
সত্যি ভয় পেয়ে গেছে।
এটা মিষ্টি মিষ্টি।
কেমন লাগছে দেখো।
ওই কাকিমার চ্যানেল দেখবে।
সত্যি এটা মজার মতন জিনিস।
এদের চ্যানেলের নামটা একটু বলে দাও।
টুম্পা সাহা, টুম্পা সাহা, টুম্পা সাহা।
কাকিমার হচ্ছে টুম্পা সাহা, তোমার
গুড়িয়া বৃষ্টি কি দুনিয়া।
গুড়িয়া বৃষ্টি কি দুনিয়া, এটা চ্যানেল দেখতে হবে প্রথমে।
তোমার
তো এই যে সবার চ্যানেলে দেখতে পাবে।
ওটাই তো ব্লগ উইথ অপর্ণা।
এই যে
আমি লাস্টে খুলে দেখালাম, বাকি ঘটনাটা এরা দেখিয়েছে কিভাবে আমাকে ভয় দেখিয়েছে, প্র্যাঙ্ক করেছে।
খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো, খেয়ে দেখো, এটা খারাপ জিনিস না।
আরে গন্ধ শুকায়
আরে খাও কাকিমা,
খা, ওটা ডিম না, খা খা।
আচ্ছা অর্ধেকটা অল্প খেয়ে দেখো, অল্প।
কি তো এটা
খা, তুই ডিম না এটা।
এই পাগল, একটু খেয়ে দেখো,
সুন্দর খেতে।
খাই দেখো।
আমার ফোনটা কোথায়?
সবাইকে দাও একটু ভেঙে ভেঙে।
এটা কি ডিম দিয়েই বানানো?
হ্যাঁ, আরে
না না না,
তুমিও খাও একটু।
পেছন দিকটা দিয়ে খেয়ে দেখো, পেছন দিক
এটা নিরামিষ ডিম,
এটা মিষ্টি, এটা মিষ্টি, আমি ফোনে দেখেছি।
পেছনটা খেয়ে দেখো এটা কি।
এটা হচ্ছে নিরামিষ ডিম, সবাই খাচ্ছে দেখো।
হ্যাঁ, আর ও খেতে পারবে।
এটা পুরো ডিম সেদ্ধ।
না, আমি খাবোই না।
এটা কি ডিম? হ্যাঁ ডিম, বলো এটা, বলো।
পুরো মিষ্টি মা কালী।
সুন্দর হয়েছে, কে বানিয়েছে এটা? কাকিমা?
এটা আমি, হ্যাঁ, রাত জেগে কালকে বানিয়েছি তো।
এটা ঠিকটা আমাকে বলে দাও। হ্যাঁ, দারুণ করেছে, দারুণ।
আমি প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্কটা পুরো সাকসেস,
কিন্তু কি করে হয়েছে সেটা বলো,
কি ভয় পেয়েছিলাম আমি,
পুরো সাকসেস প্র্যাঙ্ক।
বানালে কি করে?
এটা আমি বানিয়েছি, যে ও বানিয়েছে, দুজন মিলে।
এবার ব্যাপারটা খুলে বলো কিভাবে বানিয়েছো ওটাকে,
এটা কি করেছি বলো? ছানা, এটা দেখছো না, এটা ছানা দিয়েছে, কুসুমটা হচ্ছে
হ্যাঁ
আমার ফোন নেই।
ছানা, পুরো ছানা।
আচ্ছা,
আর এটা দুধ দিয়ে করেছে ছানাটা, বুঝছো?
হয়ে গেছে, সুজলটা কি করলি?
কি করে করলে?
দুধের মধ্যে কর্নফ্লাওয়ার,
দুধটা দিয়েছি, দুধের মধ্যে আগার আগা পাউডার আছে, আগার আগা পাউডার দিয়ে দুধটাকে জ্বালিয়েছি। আর ছানা দিয়ে, ছানা ঘি দিয়ে চিনি দিয়ে এটাকে ছানাটাকে মেখেছি, মেখে এরকম বলের মতো করে ঢুকে দিয়েছি, ঠিক আছে?
একদম সত্যি সত্যি ডিমের মতো লাগছে না?
আর আগার আগা পাউডার দিয়ে তোমারটাকে জ্বালিয়েছি।
দেখো একদম সাদা সাদা।
ডিমের কুসুমটা, ডিমটাকে ফুটো করে বের করে দিয়েছো ডিমটাকে।
আর ডিমটাকে বের করে একদম আমি এক মাস ধরে ধুয়েছি, খোলা খোলা ভালো করে, বুঝছো?
আচ্ছা, একদম পুরো ডিমের মতো লাগছে
মানে সাবান দিয়ে সাবান দিয়ে ধুয়ে দিয়ে শুকিয়ে দিয়েছি, গন্ধ থাকবে না।
বিশাল ভয় পেয়ে গেছিলাম আমি, মারাত্মক লেভেলের ভয়।
এটা তো ফেসবুকে, এটা কিন্তু ইউটিউবে ট্রেন্ডিং ছিল এটা
কি সুন্দর ডিম বানিয়েছে মিষ্টি।
এই ফোনটাই খুলছে
শর্টসে।
এই ফোনটা কার?
সেরা হয়েছে।
এটা
না সবাইকে দেখো, ট্রাই করো।
আমার ফোন।
নে সবাই ট্রাই কর।
সবাই কিছু করে খা। হ্যাঁ, ভেঙে
আচ্ছা, হলো কি করে এটা আমি তো বুঝতে পারছি না।
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
কি করেছে বলতো? ছানা, ছানা, হ্যাঁ,
ছানা, এটা ছানা। হুম হুম।
কেমন লাগলো খেয়ে?
ডিম ডিম খেতে।
হ্যাঁ, তো গাইস দেখো, এটা আমরা আমি ডিম আমার মাথা ফাটাতে এসেছিল, পরে দেখা যাবে মিষ্টি সুন্দর বানিয়েছে।
সবচেয়ে বড় কথা, এতদিন অব্দি এই জিনিসটা কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট লাইফে দেখলাম যে ডিমের ভিতরে মিষ্টি তৈরি হয়েছে, পুরো কুসুম যেমন হয় তেমনই, পুরো হাসি ডিমের মতো কুসুমের রংটা হয়েছে। বলো,
হ্যাঁ, আমার ভয় লেগে গেছিল মারাত্মক লেভেলের।
একদম সুন্দর মিষ্টি। এটা আমি
ভাই মনে করলাম এই আমি গা ধুলাম, আবার গা ধুতে হবে আমাকে।
তুমি ভুল করো, মাথা মানে ধোয়া উচিত ছিল তো।
এবার তুমি ডিমটা বানিয়েছো, তুমি এবার খাও।
না,
আর খাই না বাবা।
এবার তোমাকেই খেতে হবে, তুমি বানিয়েছো দাও।
তো এখানে তো সারাদিন প্রচুর মজা আনন্দ হলো, তোমরা দেখতেই পেলে। তারপরে রাত্রেবেলা ওরা ডিম পর্যন্ত, ডিমের মধ্যে মিষ্টি বানিয়েছে ডিমের খোসার ভেতরে, সেটা পর্যন্ত প্রীতমকে আর রিমিকে মাথায় ফাটানো নিয়ে এমন কি সুন্দর একটা মজা করেছে। এটা আমার লাইফ ফার্স্ট, এইটা আমি দেখিনি আগে, এত প্র্যাঙ্ক দেখেছি কিন্তু এটা দেখিনি। তো অবশ্যই আমার ভীষণ ভালো লাগছে। আর এরা ভীষণ ভালো মানুষ, ভীষণ মানুষকে ভালোবাসে, এতটা এরা ভালোবাসে সে ভাষায় বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তা এইটুকুই বলার ছিল। আর দাদা দিদিদেরকে প্রতি আমাদের একটা মায়ায় পড়ে গেছি, এতটা ভালোবাসায় পড়ে গেছি। ঠিক নবদ্বীপে এরকমই একটা আমাদের দাদা ছিল বা আজও আছে, তারও মেয়েগুলো দিদি ভীষণ ভালো, ঠিক তেমনই এরাও। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ আবার পরের ভিডিওতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। টাটা।